একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু কে, যদি এই প্রশ্নটা করি, এক বাক্যে অধিকাংশ মানুষই বলবে ভারত। কারণ স্বাধীনতার পর থেকেই দেখে এসেছি এদেশের কোনো মঙ্গল ভারত সহ্য করতে পারে না। সে চায় এই দেশটাকে ডমিনেট করে রাখতে, দাদাগিরি করতে এই দেশের ওপর, এবং এই দেশে তার বশংবদ লেজুর ভিত্তিক মনোভাবাপন্ন, তার আশীর্বাদ পুষ্ট এবং ভারতের স্বার্থ বিনা বাক্যে দিয়ে দিবে এরকম একটা সরকার যেন এই দেশে সবসময় থাকে। তারই উৎকৃষ্ট প্রতিফলন আমরা দেখলাম দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পর্যন্ত। কেমনভাবে এই দেশটাকে, এই দেশের সরকারের সাথে সম্পর্ক করে, এই দেশের মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে ভারত তার স্বার্থ সিদ্ধি করে গেছে। এ ব্যাপারে আমাদের সবারই অবজারভেশন আছে, আমরা সবাই বুঝি যে প্রতিবেশী দেশ হিসাবে যে দায়িত্বটুকু ভারতের পালন করার কথা সেটা ভারত পালন করছে না। যেই সরকারকে প্রায় ষোলো বছর ধরে একচেটিয়া সমর্থন দিয়ে ভারত তার স্বার্থ সাধন করে গেছে, যেরকম ইতরামি করে এই দেশকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছে, অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে গেছি। আমাদের অর্থনীতি, আমাদের আমলাতন্ত্র বলি, আমাদের রাষ্ট্রীয় যে কাঠামো বলি, সব কিছু ধ্বংস করে দিয়েছে গত আওয়ামী সরকারের মাধ্যমে। প্রকারান্তরে ভারতই ছিল এর নাটের গুরু এবং ভারতের মদদেই এগুলি সব হয়েছে। আমি অন্তত এটা বিশ্বাস করি। ঠিক এই সরকারকে ছাত্র জনতা যেভাবে উৎখাত করল, হাসিনা সরকার যেভাবে পালিয়ে গেল এই দেশ থেকে, তারপরও ভারত কিন্তু তাদের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতি বাংলাদেশের ক্ষেত্রে একটুও পরিবর্তন করার আগ্রহ বোধ করছে না। একদিকে যেমন পলাতক হাসিনা সরকারকে, হাসিনাকে দিয়ে এই দেশে বিভিন্ন ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, তার সাথে বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা মিটিং করছে ভারতে বসে, এবং এই দেশে যাতে অস্থিতিশীলতা বজায় থাকে, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট হয়, শৃঙ্খলা যাতে নষ্ট হয়, দেশের মানুষ যাতে দুর্ভোগে পড়ে, যাবতীয় ষড়যন্ত্র ভারত করে যাচ্ছে গত স্বৈরাচারী মাফিয়া সরকার শেখ হাসিনাকে দিয়ে। ভারত আরও ইতরামি শুরু করেছে, আমাদের দেশকে দুর্যোগের মধ্যে ঠেলে দিচ্ছে। আমরা জানি ইতিমধ্যেই যে গতকাল ভারত আমাদের দেশের চারপাশে যে নদীগুলি আছে, নদীতে তারা বাঁধ দিয়ে রেখেছিল, সেই বাঁধগুলি ছেড়ে দিয়েছে একসাথে।
এবং হঠাৎ করে বন্যায় আমাদের দেশের সীমান্তবর্তী লোক এবং সীমান্তের বাইরেও যারা আছে, নদীবাহিত যে লোকগুলি আছে, বন্যার মধ্যে দুর্যোগের সম্মুখীন হয়েছে। এবং ভারত চাইছে যে আমরা যেন দুর্যোগের মধ্যেই থাকি, যেন মাথা তুলে দাঁড়াতে না পারি। ভারতের এটা বোঝা উচিত যে আন্তর্জাতিক নদীসমূহের যে আইন আছে, যেখানে বাঁধ দেওয়া হয়, বাঁধগুলি খোলা এবং বন্ধ করার ক্ষেত্রে নিয়ম হচ্ছে পার্শ্ববর্তী দেশকে, যে দেশের উপর দিয়ে অর্থাৎ ভাটির দেশগুলির উপর দিয়ে যে নদীগুলি গেছে সেই দেশকে অবগত করা, আগাম নোটিশ দেয়া। তাহলে ভাটির দেশের একটা প্রস্তুতি থাকে যাতে বন্যার ক্ষতিটা কমের মধ্যে রাখা যায়। কিন্তু ভারত তার তোয়াক্কা না করে অবৈধভাবে যেরকম বাঁধ দিয়ে রেখেছে, খরা মৌসুমে নদীর পানি একচেটিয়াভাবে শোষণ করছে, ঠিক বর্ষা মৌসুমে ওভারফ্লো হলে বিনা নোটিশে পানিগুলি ছেড়ে দিয়ে এই দেশকে পদদলিত করছে, বন্যায় ভাসিয়ে দিচ্ছে, দুর্যোগের মধ্যে নিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা জানি যে অনেক পত্রিকায় বিভিন্ন রিপোর্ট এসেছে, মূল পত্রিকাগুলি মোটামুটি সব পত্রিকায় রিপোর্ট এসেছে এবং বিভিন্ন প্রতিবাদও এসেছে। আমাদের একজন উপদেষ্টা জনাব আসিফমাহমুদ সজীব ভুইয়া, তিনিও একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে ভারত বিনা নোটিশে বেআইনিভাবে বাঁধ ছেড়ে দিয়ে আমাদের উপরে যে অন্যায় করেছে এটার জন্য তিনি প্রতিবাদ করেছেন এবং এর ব্যাখ্যা চেয়েছেন ভারতের কাছে। আমরা সাধুবাদ জানাই জনাব আসিফমাহমুদ সজীব ভুইয়াকে তার এই স্ট্যাটাস দেওয়ার জন্য, এবং শুধু মৌখিকভাবে চাইলেই হবে না, তাদের ব্যাখ্যাটা আদায় করতে হবে এবং এর বিষয়ে আন্তর্জাতিক আদালতেও যেন পদক্ষেপ নেওয়া হয়, সরকারের কাছে আমাদের এই আবেদন থাকবে। একই সাথে আমরা দেখছি তাৎক্ষণিকভাবে ভারতের এই বাঁধ ছেড়ে দিয়ে বন্যা সৃষ্টি করার জন্য আমাদের দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাত থেকেই প্রতিবাদ করে আসছেন, মিছিল করে আসছেন। বিভিন্ন পত্রিকায় আছে এই রিপোর্টগুলি, আমি প্রথম আলো থেকে পড়ছি। বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে রাজশাহী ও শাহজালাল বিশ্ববিদ্যালয় বিক্ষোভ। আমরা জানি দর্শক, শুধু রাজশাহী এবং শাহজালাল বিশ্ববিদ্যালয়ই না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কিন্তু এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে। আমি পড়ছি, ভারতের সঙ্গে পানি চুক্তির ন্যায্য হিস্যার দাবি এবং ডম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে গতকাল বুধবার রাজশাহী বিশ্ববিদ্যালয় ও সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। সংহতি জানিয়ে সমাবেশে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের সহযোগী অধ্যাপক আমিরুল ইসলাম কনক।
তিনি এই সংকট নিরসনে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করে বলেন, বর্ষার সময় তারা বাঁধ খুলে দিয়ে আমাদের ডুবিয়ে মারে, এই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আমরা এক্ষেত্রে জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছি। আমরা জানি যে বর্ষার সময় তারা বাঁধ ছেড়ে দিয়ে আমাদের ডুবিয়ে মারে, আর খরা মৌসুমে তারা আমাদের এই আন্তর্জাতিক নদী প্রবাহের পানি প্রত্যাহার করে নিয়ে আমাদেরকে পানি শূন্য করে রাখে। প্রকৃতি কিন্তু নির্মম প্রতিশোধ পরায়ণ একটি সত্তা। প্রাকৃতিক এই প্রতিশোধের পাশাপাশি ভাটির অঞ্চলের মানুষের যে ক্ষোভ এবং ঘৃণা ভারত সৃষ্টি করছে এই নানাভাবে ইতরামি করে, এই ক্ষোভ থেকে কিন্তু ভারত কখনো রক্ষা পাবে না। আমরা ভারত বলতে ভারতীয় সাধারণ জনগণকে বলছি না, আমরা বলছি ভারতের সরকারের যে নীতি, বিদেশ নীতি বাংলাদেশের বিষয়ে, এই বিদেশ নীতির আমূল খোল নলচে পাল্টানো দরকার। এবং আমি আহ্বান করব ভারত সরকারের এই ইতরামি বন্ধ করার জন্য ভারতীয় সাধারণ জনগণ সোচ্চার হবে।